গরু মামা ছিল একটু গম্ভীর, কেউ তাকে পাত্তা দিত না। সে নাকি স্লো আর বোরিং। সে চুপচাপ বসে থাকতো আর ভাবতো, আমিও কিছু করতে চাই। একদিন প্রচন্ড গরম পড়ে বনে। বানর, শিয়াল, কচ্ছপ সবাই চিৎকার করে, উফ, ঠান্ডা কিছু পেলে বাঁচি। গরু মামা মনে মনে ভাবলো, এইটাই আমার সুযোগ। সে দৌড়ে বাড়িতে গেল, তার একটা টিনের বক্স খুললো, ভিতরে ছিল আইসক্রিম মেশিন। সে বলল, এটা আমার দাদার ছিল, এখন আমি চালাবো। গরু মামা নিজের দুধ দিয়ে বানালো চকলেট আইসক্রিম। সে মুখে এক স্তূপ তুলে বলল, ওহ দারুণ। সে দোকানের পাশে একটা সাইনবোর্ড দিল, গরু মামার ঠান্ডা আইসক্রিম চমৎকার। বানর দৌড়ে এসে বলল, আইসক্রিম? শিয়াল বলল, কত দাম? গরু মামা বলল, মূল্য না, মজা দিতে চাই। সবাই অবাক, খেতে খেতে বলল, এই গরু মামা তো জিনিয়াস। শিয়াল হিংসেই পুড়ে বলল, না, এটা চলতে দেওয়া যায় না। শিয়াল একটা নকল দোকান দিল, দোকানের নাম শিয়ালের ঝটপট আইসক্রিম। কিন্তু সবাই খেয়ে বলল, ওয়াক, এটা কি? বানর আর গরু মামা দোকানে নাচতে নাচতে একটা রিল বানালো, গরম লাগলে দুধের ঠান্ডা গরু মামার আইসক্রিম খা। রাতারাতি ভাইরাল। বনের বাহির থেকে হাতি এসেছে খেতে। কচ্ছপ আসলো, বলল, আমার আইসক্রিম গলে গেছে। গরু মামা বলল, স্লো মোশনদের জন্য স্লো আইসক্রিম বানাবো, নতুন ফ্লেভার স্লো স্ট্রবেরি, গলে না। বনের মঞ্চে ঘোষণা হলো, এবারের উদ্ভাবক গরু মামা। বাঘ, শিয়াল সহ সবাই হাততালি দিল। গরু মামা খুশি হয়ে বলল, আমি শুধু মিষ্টি দিতে চেয়েছিলাম। এখন গরু মামার দোকানে শুধু আইসক্রিম না, গান, নাচ, রিল সহ সব হয়। সাইনবোর্ডে লেখা, এখানে ঠান্ডা আইসক্রিম আর গরম ভালোবাসা মিলে। শিয়াল এসে গরু মামার কাছে ক্ষমা চাইলো। গরু মামা হেসে বলল, আইসক্রিম যেমন গললে মিষ্টি, তেমনি মন হওয়া উচিত। সবাই বলল, আমরা ভুলে গেছিলাম গরু মামা সবার চেয়েও আলাদা। গরু মামা বলল, সবাই সবকিছু পারে, শুধু একটা সুযোগ লাগে। বন্ধুরা, মাকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love you মা লিখে যাও।